প্রতিদিন কিন্তু আমাদের রান্না করতে ইচ্ছা করে না, অনেক সময় বিপদে পড়ে আমরা চিন্তা করি কিভাবে শর্টকাট ওয়েতে রান্না করা যায়। আজকাল সেই রকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি ডিমের তরকারি বেছে নিয়েছি, কারণ ডিমের তরকারিটাকে খুব শর্টকাট ওয়েতে রান্না করা যায় আর মাছ মাংসের বিকল্প হিসাবে ডিমটা খেতেও কিন্তু ভালো লাগে। এর জন্য প্রথমেই আমি 4টা ডিম সিদ্ধ করে ছুলে হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, সাথে 2টা আলুও ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি। এবার এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে 3-4টার মতো পেঁয়াজ আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এতে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদের সাথে আমি এখানে দিয়ে দেবো জল, যেহেতু গুঁড়ো মশলা দিচ্ছি মশলাটা পুড়ে যেতে পারে, যাতে করে মশলাটা পুড়ে না যায় তাই একটু সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। হলুদের সাথে আমি ঝালের জন্য দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনি অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। এখানে 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার হলুদ আর মরিচের গুঁড়োটা খুব ভালোভাবে আমি মিক্সড করে দেব। ডিমের তরকারিতে কিন্তু তেলটা খুব একটা বেশি দেবেন না, কারণ খুব একটা বেশি তেল হলে কিন্তু খেতে ভালো লাগে না। মশলাটাকে আমি একটুখানি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়েও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি খুব অল্প সময় রান্নাটা করেছি। প্রথমেই বলেছি যে প্রতিদিন কিন্তু আমাদের রান্না করতে ইচ্ছে করে না, আমরা যতই রান্না করি না কেন দু একদিন কিন্তু শর্টকাট ওয়েতে রান্না করতে ভালো লাগে। তখন আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন, খুবই অল্প সময়ে হয় আর খেতেও মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। যারা স্পেশালি ব্যাচেলর আছেন, রান্না করতে পারেন না বা রান্না করতে ভালোবাসেন না, অথচ শর্টকাট ওয়েতে কোনো কিছু খেতে ইচ্ছে করে, তারা এইভাবে করে নিতে পারেন। মশলাটাকে একটু ভালো করেই কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা স্মেল না আসে। এবার ভেজে রাখা ডিম আর আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডিম আর আলুগুলোকে একসাথেই ভেজে নিয়েছি যাতে করে সময় বেঁচে যায়, অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, এই জন্য একসাথেই ভেজে নিয়েছি। এখন মশলার সাথেও একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব ঝোল। ঝোলটা কিন্তু আপনারা কতখানি ঝোল রাখবেন সেটা বুঝে অবশ্যই ঝোলটা দেবেন। যদি তরকারিতে খুব একটা বেশি ঝোল রাখতে চান ঝোলের পরিমাণটা বেশি দেবেন, আর আমি কিন্তু খুব একটা ঝোল রাখবো না, এই জন্য আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কতখানি ঝোল দিলাম। এখন ঝোলটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি।
কারণ ডিমটাও আমার সিদ্ধ করা আছে, প্লাস ডিম আর আলু ভেজে নিয়েছি, তাই সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, আলুটা অল্প সময় সিদ্ধ হয়ে যাবে। এটাকে 15 মিনিট রান্না করে নিয়েছি। যখন দেখবেন ঝোলটা একটু টেনে আসছে তখন এখানে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো। 1 চামচের মতো ভাজা জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে জাস্ট 5 মিনিট আমি রান্না করব, তারপর তরকারিটা আমি সার্ভ করে নেব। হয়ে গেল আমার খুব শর্টকাট ওয়েতে ডিম আলুর তরকারি। এই সিম্পল রেসিপিটা যারা মনে করেন যে আজকে রান্না করতে ইচ্ছে করছে না অথচ রান্না করতেই হবে, তারা কিন্তু এভাবে করে নিতে পারেন। বা ব্যাচেলর যারা আছেন যে রান্না করতে বাধ্য হন, যে রান্না করতে হবে, তারা এই সিম্পলভাবে এই তরকারিটা করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেখানে ক্লিক করে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে নতুন ধরনের রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তরকারিটা হয়ে গেছে, আমি জাস্ট বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি কালারটা দেখেই বুঝতে পারছেন যে সিম্পলভাবে রান্না করলেও রান্নাটা কিন্তু টেস্টি হয়েছে। আশা করি সবাই এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন।